নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো ছোলার ডাল দিয়ে আলুর তরকারি। আমরা যখন দোকানে কচুরি বা ডালপুরি খেয়ে থাকি তখন কিন্তু এই তরকারিটাই সার্ভ করা হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের এই ছোলার ডাল দিয়ে আলুর তরকারিটা আমি কিভাবে একদম দোকানের মতো তৈরি করছি তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো প্রথমে এখানে আমি আলু কেটে রেখেছি। তো দেখুন এখানে দুটো বড় বড় সাইজের আলুকে খোসা সমেত এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর একটু সাইজে বড় বড়, যেমনভাবে সাইজটা দোকানে করা হয় সেভাবে আমি কেটে নিয়েছি। এবার নিয়েছি ছোলার ডাল, মোটামুটি দু ঘন্টা মতো আমি ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ছোলার ডালটাকে সেদ্ধ করতে বসাবো। তার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি ছোলার ডাল, আর পরিমাণ মতো জল দেওয়ার পরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে তিনটে থেকে চারটে সিটি দেব, তারপরেই কিন্তু অফ করে দেব, কারণ একেবারে কিন্তু গলিয়ে ফেলা যাবে না, একটু দানা দানা থাকবে, আবার খুব ভালোভাবে কিন্তু ডালটা সেদ্ধও হবে। এরকম করেই কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এদিকে ডালটার মধ্যে সিটি পড়তে থাক, ততক্ষণে আমি এ রান্নার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য কড়াইটা গরম করে প্রথমেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পরে গরম কড়াইয়ের মধ্যে হালকা একটু নেড়েচেড়ে নেব। তো এবার আমি দিয়ে দেব দুটো এলাচ, এক টুকরো দারচিনি, তার সঙ্গে দুটো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে আর এক চামচ গোটা ধনে। ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে, একদম ভেজে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। তো মোটামুটি এরকম করে ভেজে নিলাম, হালকা একটু ক্রাঞ্চি করে ভেজে নিতে হবে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, আর নামানোর পরে এটাকে শুকনো অবস্থাতে বেটে রেখে দেব। তো চলুন এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য আবারও আমি সেই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা সরিষার তেলটাও দিতে পারেন। এবার তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর তার সঙ্গে হাফ চামচ পাঁচফোড়ন। আর সবথেকে মেন উপকরণ হচ্ছে হিং। এই রান্নার জন্য হিংটা অবশ্যই দেবেন। একে চার চামচ পরিমাণে হিং দিলাম। হিংটা দেওয়ার কারণেই রান্নার টেস্টটা ভীষণ ভালো লাগবে। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব হিঙের একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত। তো খুব একটা বেশি ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। তো দেখুন হিংটা হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা এবং কাঁচা লঙ্কাকে থেতো করে রেখেছিলাম। এখানে একটা কাঁচা লঙ্কা আছে আর এক ইঞ্চির একটা আদার টুকরো ছিল, সেটাকে থেতো করে আমি দিয়েছি। তো এবার এটাকে একটু হালকা ভেজে নিতে হবে। আপনারা চাইলে আদাটাকে গ্রেট করেও দিতে পারেন। তো দেখুন হালকা নেড়েচেড়ে এটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরানো ছিল। আলুগুলো দেওয়ার পরে এখন সব কিছুর সঙ্গে আলুগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুটাকে হালকা করে ভেজে নিতে হবে। এই রান্নার জন্য আলুটা একদমই বেশি কড়া করে ভাজবেন না। তো দেখুন এখানে আলুটা ভাজা হয়ে গিয়েছে, মোটামুটি এক মিনিট ভেজেছি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, একের চার চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দেখুন আমি বেটে নিয়েছি শুকনো অবস্থায় একটু দানা দানা করে। তো এখন আমি হাফ চামচ দিয়ে দিলাম, বাকিটা পরে দেব। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি এক দুই মিনিট মতো এভাবেই ভেজে নেব। তো এইভাবে ভেজে নিলে কি হবে, যে ভাজা মশলাটা দেওয়া হয়েছে তার ফ্লেভারটা খুব সুন্দরভাবে আলুর সঙ্গে মিশে যাবে। তো মোটামুটি এক থেকে দুই মিনিট মতো আমি এভাবেই ভেজে নিচ্ছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা আলুর সঙ্গে মিশে গিয়েছে। এবার আমি অল্প করে একটু জল অ্যাড করে দেব। অল্প জল দিয়ে প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিতে হবে, কারণ এখানে ডালটা সেদ্ধ করাই আছে। আলুটাকে মোটামুটি নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। তো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মোটামুটি পনেরো মিনিট মতো ঢেকে রেখে দেব। তো পনেরো মিনিট মতো ঢেকে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন দেখিয়ে দেব, দেখুন আলুটা কিন্তু একেবারে সেদ্ধ হয়নি, তবে নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। তো হালকা একটু নেড়েচেড়ে দেব। আর এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল, যে ডালটা আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করেছিলাম। ডালটা দেওয়ার আগে একটু দেখিয়ে দেব, ডালটা কিন্তু সেদ্ধ হবে, তবে একেবারে গলে যাবে না, এইভাবে দানা দানা থাকবে, আবার ভালোভাবে সেদ্ধ হবে। এরকমভাবেই ডালটাকে সেদ্ধ করতে হবে। তো এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নার জন্য কিন্তু মিষ্টিটা অবশ্যই দিতে হবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো এক চামচ চিনি দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা একটু ফ্লেভারের জন্য দিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি চিড়ে দিইনি, শুধুই দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলা, যেটুকু ছিল মোটামুটি দেড় চামচ পরিমাণে এখনও ছিল, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া প্রায় হয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে। আলুটা কিন্তু এখনও সেদ্ধ হবে। তো আবারও কিন্তু হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিতে হবে। তো এইভাবে কয়েকটা আলু খুন্তির সাহায্যে ভেঙে দিতে হবে, তাতে কি হবে গ্রেভিটা একটু গাঢ় হবে, খেতে খুব ভালো লাগে। তো দেখুন কয়েকটা আলু ভেঙে দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে রেখে দিতে হবে আরও দশ মিনিট মতো, তাতে বাকি আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে অবশ্যই। তো দেখুন লো ফ্লেম রেখে আবারও আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার দেখিয়ে দেব তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো আরও পারলে কিছুটা আলু এই সময় ভেঙে দিতে পারেন। তো খুব একটা বেশি আলু ভাঙা যাবে না, কারণ এখানে ডাল আছে, তরকারিটা একটু পরেই কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে, মানে যখন ঠান্ডা হবে অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো মোটামুটি তরকারি এখানে রেডি হয়ে গিয়েছে। আমি হাতার সাহায্যে তুলে দেখিয়ে দেবো। ঠিক এরকম একটু গ্রেভি করে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে একদম এটা অনেকটা গাঢ় হবে। তো ছোলার ডাল দিয়ে আলু তরকারি প্রায় হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে পাঁচ মিনিট চাপা দিয়ে রাখবো।
তো পাঁচ মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন একদম কালার এবং টেস্ট দুটোই কিন্তু মিষ্টির দোকানের সেই আলু তরকারির মতো, ভীষণ খেতে ভালো হয়েছিল। একদম সহজে কিন্তু মিষ্টির দোকানের মতো এই তরকারিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। লুচি কিংবা কচুরি, তার সঙ্গে ডালপুরি বা মুড়ি, যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে তরকারিটা আপনারা ট্রাই করে দেখুন, একদম পারফেক্ট তৈরি হবে। আর এইভাবে বানানোর পরে আপনি নিজেও বুঝতে পারবেন যে একদমই দোকানের মতো টেস্ট তৈরি হবে। তো অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করুন, আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।